আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি যশোর গাড়ি বাজার থেকে এমডি মুন আপনাদের সামনে করছি অশোক লিল্যান্ড 1616 আইল গাড়ি, ফ্রেশ কন্ডিশনের টিপটোটা রানিং গাড়ি, 2018 সালের গাড়ি, অরিজিনাল কালার গাড়ি। গাড়ির ডিটেলস দেখুন। গাড়ির নাম্বার ঢাকা মেট্রো ট 20-7191। গাড়ির কন্ডিশন দেখুন, টায়ার প্রায় 6টাই নতুন, 12 না ভালো আছে টায়ার। পিছনে টায়ারের কন্ডিশন, হাতির কন্ডিশন, চেসিস, গাড়ির ডালা সব স্টিল, শুধু প্ল্যাটফর্মটা কাঠের। পেঁয়াজ টানা গাড়ি তো। 20 ফুট ডালা। পিছনটার কন্ডিশন দেখুন, টায়ার 6টাই নতুন। সুন্দর একটা গাড়ি। সাথে ভিউয়ার্স, গাড়ি পেপার সব কমপ্লিট। অশোক লিল্যান্ড 1616 আইল গাড়ি, 2018 সালের গাড়ি। গাড়ির শুধু প্ল্যাটফর্মটা কাঠের।
গাড়িটি জানাতে ইচ্ছুক আমার হটলাইন নাম্বার ফোন দিয়ে ডিটেল জানুন। ছোটো বড় সব ধরনের গাড়ি ভিডিও আপলোড পেতে চ্যানেল সাবস্ক্রাইব করুন। গাড়ি বাজার ইউটিউব চ্যানেল সব ধরনের গাড়ি পাবেন ইনশাল্লাহ। যে কোনো গাড়ির জন্য গাড়ি বাজার চ্যানেল হটলাইন নাম্বার কল করুন। গাড়ি বাজার হটলাইন নাম্বার 01704850321। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি বাজারের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।